একটু লিপস্টিক দিয়ে এলে ভালো হতো না? একটু লিপস্টিকটা দিতে পারবা
আমার তালা মারা অধ্যায় লাগবে।
আম্মু? দাও না। সবাই লাইভে চলে আসো।
কই
পঁয়ত্রিশ সেকেন্ডে একটা বক্সের ভিতরে দেখো, ওই যে ওই যে নিচের তাকে, নিচের তাকে বক্সের, হ্যাঁ এটাই এটাই দাও। নুড কালার লিপস্টিকটা দাও, যেটা আমি সবসময় ইউজ করি ওইটা দাও।
এমনি এটা বলে
না না ওই যে আগে পরেরটা, হ্যাঁ এটাই। লিপস্টিক এটা কে দিছে? মুখ খামারে নাই? মুখা আছে ভিতরে?
এই যে
মুখা গুলা দিছো তুমি?
এই যে
গাইস লিপস্টিকের মুখাটা খোলা ছিল, আমি খেয়াল করিনি, আমি লিপস্টিক সহ মুখে দিয়ে দিছি।
তোরে লাগানো
দাঁড়াও,
ওই যে।
মুখা মারো। হুম, লিপস্টিকটা পুরো মুখের ভিতরে চলে গেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইসমাইল, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আর জি কিবরিয়া ভাইয়া লিখছে যে আমার ধারণা তোমার গায়ের রং কতটা ফর্সা না, কিন্তু আমার কাছে মনে হয় সব সুন্দরী তোমার কাছে ফেল, কেন জানি তোমাকে অনেক ভালো লাগে আমার কাছে, প্লিজ আমাকে একটা রিপ্লাই দাও। এই যে ভাইয়া রিপ্লাই করে দিলাম, thank you. Abu Sofian ভাইয়া লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। So nice look, thank you. M D Mubin Mubin ভাই লিখছে আপনার সাথে লাইভে জয়েন করব কয়দিন ধরে ভাবতেছি, ফাইনালি আজকে জয়েন হতে পারলাম। আচ্ছা আমি কিন্তু সালাম দিছিলাম লাইভে আসার সময়, সবাই কিন্তু কেউই কিন্তু আমার সালামের উত্তরটা দাও নাই। আজকে হচ্ছে আমার ছোট যে পেজটা, নিউ পেজটা যেটা খুলেছিলাম ওইটাতে আমি আজকে লাইভ করব না, এটাতেই লাইভ করব। সো জানিয়ে দিলাম। অনেকে আমি তো এই পেজে লাইভ করা শেষই শেষই ওই পেজে আবার যাই লাইভ করতে, তো আমি আজকে ওই পেজে লাইভ করবো না, এই পেজে লাইভ করব। সবাই এই পেজেই থাকবে অ্যান্ড এটাই আমি সবাইকে বলে দিই, আবার কোনোদিন বলতেও ভুলে যাই। কেমন আছেন? এমডি আসাদুল, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনার কয়টা পেজ আপু? সোহাগ ইসলাম মাহিন, আমার কয়টা পেজ? আমার তো কয়টা, আমার আমার এই একটা পেজ যেটা দিয়ে আমি লাইভ করতেছি, বড় সবচেয়ে, যেটা মেইন পেজ আমার। অ্যান্ড আমার দুইটা পেজ, আমার দুইটা পেজ এবি বৃষ্টি ব্লগ, দুইটা পেজেরই নাম। আমার এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলেই আমার ওই পেজটা পেয়ে যাবে। একটা কথা মাথায় রাখবে, একটা পেজ কখন রিয়েল তুমি বুঝতে পারবে সেটা আমি বুঝিয়ে দিই।
সেটা হচ্ছে গিয়ে যে পেজ দিয়ে আমি আমার লাইভ করব, ওফো মেসেজ আসতেছে, মানে যেই পেজ দিয়ে আমি লাইভ করব সেই পেজ দিয়ে একমাত্র মানে যেই মানুষটা এক দেখবেন যে আপনি মনে করতেছেন এই পেজটা ফেক, কিন্তু কোনো সময় যদি দেখেন এই পেজ দিয়ে লাইভ করা যাচ্ছে, কি অটোমেটিকলি লাইভ করা হচ্ছে, তো ওই পেজ কিন্তু রিয়েলই হবে। কারণ একমাত্র আমি মানুষটা কিন্তু রিয়েল, এই জন্য আমি লাইভে আসছি। এখন অন্য মানুষ আমার পিক ভিডিও ডাউনলোড করে আপলোড করতেছে, এখন সে কি সামনে আসতে পারবে? তার আসল চেহারাটা আপনারা দেখে ফেলবেন না, তো এটাই আর কি। আমার এই পেজ রিয়েল, যেটা দিয়ে লাইভ করতেছি, এবি বৃষ্টি ব্লগ, তিন লাখ তিন হাজার ফলোয়ার্স। অ্যান্ড হচ্ছে গিয়ে এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলেই আমার এবি বৃষ্টি ব্লগ ওই পেজটাও পেয়ে যাবে। দুই পেজের নামই একই দিয়েছি। এম এম ওমর ফারুক ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি মিতুন ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপনাকে দেখতে তো অনেক সুন্দর লাগে। Thank you. আমি তোমাকে অনেক ভালোবাসি। তাই আপনি আমাকে অনেক ভালোবাসেন। আপা আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়। Thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। শহীদুর এসকে ভাই লিখছে খুব সুন্দর। Thank you. আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কোথায়? সাকিব মন্ডল, আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। রুবেল হোসেন ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় খুবই ভালো হয়েছে। রসুল ইসলাম ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি বলছি আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে। Thank you আপা। আপনার সাথে কথা বলা যাবে? এই তো কথা বলে নিলেন। আপা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইমন আহমেদ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একজন লিখছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? এই ভাইয়া আমার কথার উত্তর দিয়েছে, thank you so much ভাইয়া। আপনার এত অহংকার ভাইয়া, আপনি আমার অহংকারের কি দেখলেন? আমার তো অহংকারের কিছুই দেখেন আর আমার আমি অহংকার করবোই বা কেন, তাই না? এখন আপনার যদি মনে হয় আমি অহংকার করতেছি, সে তাতে তো আমার কিছু করার নাই। এখানে তো আরো মানুষজন আছে, তারা তো বলতেছে না যে আমি অহংকার করতেছি। অবশ্যই আপনার মনে হচ্ছে যে আমি অহংকার করতেছি, এই জন্য কমেন্টসটা করলেন। খুব নর্মালি একটা বিষয়, করতেই পারেন, স্বাভাবিক, যার মাইন্ড যেরকম।
চমৎকার লাগছে আপুকে, thank you. Sujan Khan ভাই লিখছে একটু আগে মনে হয় ঘুম থেকে উঠছেন তাই না? না ভাইয়া ঘুম থেকে উঠিনি, আজকে সারাদিনই বাইরে ছিলাম। বাইরে বলতে ঘোরাঘুরি, ঘুরতে একটু বের হয়েছিলাম বাহিরে আমার ফ্রেন্ডকে নিয়ে। আমার ফ্রেন্ড বলতে তো একটাই আছে, তো এটাই আমার ফ্রেন্ডকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়েছিলাম, তো এটাই। একটু আগে হচ্ছে গিয়ে বাসায় আসছি, খুবই টায়ার্ড, মাথা ব্যথা করছে, তাও কিন্তু আমি লাইভে আসছি। এই জন্য আমি আজকে ছোট পেজে লাইভ করব না, আমার যেটা এই পেজের ফলোয়িং লিস্টে যে পেজটা আছে লাইভ করবো না আজকে, এই ওই পেজে এই পেজে লাইভ করব। সাকিব মন্ডল ভাই লিখছে আপনার কথা বলার স্টাইল অনেক সুন্দর, thank you. আপনাকে অনেক কিউট দেখায় আপু, thank you. তোমাকে শাড়িতে অনেক ভালো লাগে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো হচ্ছে। লাজুক ছেলে লিখেছে যে কোথা থেকে লাইভ কই যেন চলছে একটু জানাবেন কেমন? কোথা থেকে, কোথা থেকে লাইভ? লাইভ তো মিরপুর থেকে। ভালোবাসা চলমান, ভালোবাসা চলমান। লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাকেও, লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপু আপনার ফ্রেন্ডের নাম কি? আচ্ছা আমার ফ্রেন্ড, আপনি মনে হয় ভুলে ফ্রেন্ড বলছেন। আচ্ছা আমার ফ্রেন্ডের নাম হচ্ছে অরিন, সুমাইয়া, বাট আমি ওর অরিনই বলি। ওর নাম হচ্ছে দুইটা, সুমাইয়া অরিন, বাট আমার কাছে অরিন নামটা ভালো লাগে। সুমাইয়া তো ওইটা নামটা তো পুরা ভাইরাল, এখন সবাই সুমাইয়া বেশি পাবেন নামে, তো এই কারণে আমার সুমাইয়া বেশি একটা পছন্দ নামটা। আমার কাছে অরিন নামটা একটু সুন্দর ভালো লাগে, এই কারণে ওর আমি অরিনই ডাকি। আপু আপনি অনেক সুন্দর, আরো সুন্দর তিলটা। Emon Ahmed, thank you. আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. বিকাশ বিশ্বাস লিখছে পূজার জন্য তোমাকে ইনভাইট করলাম আমার তরফ থেকে, ঠিক আছে? আমি তো একজন মুসলিম ভাইয়া, তো এটাই। আচ্ছা যাই হোক, তাও ইনভাইট করছেন, অনেক খুশি হয়েছি।
আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভালো থাকবেন। হাসি মুখে বেশি ভালো লাগে, কই যেন তিলটা হারিয়ে ফেলেছি। মাশাআল্লাহ অসাধারণ, যেন জান্নাতে হন। তাই আমি হচ্ছে লাইভের অনেক পরেই বলছি, এই কথাটা বলতে ভুলে গেছি। সবাই আমার লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন এন্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনার হাসিটাও খুব সুন্দর, thank you. মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর আপু, thank you. তোমার কেন চাওয়াটা তোমাকে আমার খুবই ভালো লাগে, তাই ভালো। আপু আপনি কি প্রবাসীদেরকে অবহেলা করেন? প্রবাসীদেরকে অবহেলা করবো কেন? দিন শেষে তারাও তো তাদের এই তারা তো আর সাদে বাংলাদেশ থেকে বাহিরের দেশে চলে যায় না, তারা তো ফ্যামিলির ভালোর জন্যই বাহিরের দেশে যায়। হয়তো বয়স কম, বাট যতটুকু বুঝি ততটুকুই বললাম। তারা তো আর সাধে যায় না, রঙে ঢঙ্গে যায় না, তাদের অবশ্যই একটা না একটা তার তাদের প্রত্যেকটা প্রবাসীদের পিছনেই তাদের ফ্যামিলির কারণ আছে, তাদের ফ্যামিলিকে তারা কিভাবে ভালো রাখবে এটাই আর কি। প্রত্যেকটা প্রবাসীদেরই তার পিছনে হচ্ছে গিয়ে তাদের ফ্যামিলির হাত। শুধু তারা রিফাত, এই জন্য তোমার কাছে আমার ভালো লাগে না, লাইভ করার সময় সবকিছু ফোন নিয়ে টানাটানি করো কেন? তুমি অনেক কিউট, thank you. অসম্ভব সুন্দর লাইভ চলছে, thank you so much. So guys আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো, আর যারা এখনো পেজকে ফলো দেয়নি তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।